ওনার যে ছবি দেখা যাচ্ছে উনিকে,
উনি হলো আমাদের প্রতিষ্ঠাতা শ্রী কানাইলাল ঘোষ, হ্যাঁ স্বর্গীয়।
উনি এখানকার হচ্ছে প্রতিষ্ঠাতা। আপনার কিন্তু এখানে কিন্তু অনেক ধরনের মিষ্টি আছে যে আপনারা চাইলে কিন্তু খেতে পারেন। এই দোকানের অ্যাড্রেসটা হচ্ছে, অ্যাড্রেসটা যদি ভাই কেউ আসতে চায়।
দুর্গাচরণ মিষ্টান্ন ভান্ডার, প্রোভাইডার দিলীপ কুমার ঘোষ, মুন্সিবাজার, শেরপুর টাউন, শেরপুর।
আচ্ছা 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 মামা, এই যে এই ছানার পোলাও যা যে তৈরি, এটা কি দিয়ে তৈরি?
ছানা দিয়া,
হ্যাঁ, পুরোটা ছানা দিয়ে তৈরি।
হ্যাঁ পুরো ছানা দিয়া,
আচ্ছা, আর যে মিষ্টিটা, এখানে যে মিষ্টিটা আছে এটা
এটা ছানা ছানা
সম্পূর্ণ ছানা দিয়ে তৈরি। আচ্ছা, আর এই যে এটা chanar payesh,
সব ছানা দিয়া, এটা ছানা এটা দিয়া ছানা দিয়া আর দুধ আছে না, ওই দুধটাই করছি মানে যা দুধ মানে গেড়ে গেছে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর যে এই রসটা এটা
ওই দুধেরই
সুস্বাদু, এটা সবচেয়ে বেশি স্বাদ লাগে।
এটা অনেক মিষ্টি বেশি, এটা অনেক মিষ্টি কম, কম হইলেও এটার টেস্ট বেশি অনেক।
আচ্ছা। এখানে আমরা এখন চলে এসেছি মুন্সিবাজার, মুন্সিবাজার ঘোষপট্টি, যেটা হচ্ছে এখানকার টাউন এলাকা। আর এখানকার একটা দোকানের নাম হচ্ছে দুর্গাচরণ। আর আমরা এখানে ঐতিহ্যবাহী শেরপুরের ঐতিহ্যবাহী একটা খাবার খেতে এসেছি, তার নাম হচ্ছে chanar payesh এবং chanar polaw. এই দুইটা জিনিস আমরা খেতে আসছি। আর আমার সাথে আছে সৈকত, আর এখানে আছে হোসেন আহমেদ।
হোসেন আহমেদ।
তো আমরা এই ঐতিহাসিক যে খাবারটা এটা খেতে আসছি এবং এর টেস্ট কেমন সেটা দেখবো এখন। এই খাবারটা মূলত শেরপুরে আসলেই এই খাবারটা কিন্তু সর্বপ্রথম খাবারের তালিকায় চলে আসে, কারণ এই খাবারটা হচ্ছে ঐতিহাসিক একটা খাবার যেটা আসলে না খেলেই না। তাই ভাবলাম যে শেরপুরে আসছি আর এটা খাবো না তা তো আর হয় না, তাই এটা এখন খেতে আসছি। আচ্ছা মামা, এই যে এই ছানার পোলাও যা যে তৈরি, এটা কি দিয়ে তৈরি?
ছানা দিয়া,
হ্যাঁ, পুরোটা ছানা দিয়ে তৈরি।
হ্যাঁ পুরো ছানা দিয়া,
আচ্ছা, আর যে মিষ্টিটা, এখানে যে মিষ্টিটা আছে এটা
এটা ছানা ছানা
সম্পূর্ণ ছানা দিয়ে তৈরি। আচ্ছা, আর এই যে এটা chanar payesh,
সব ছানা দিয়া, এটা ছানা এটা দিয়া ছানা দিয়া আর দুধ আছে না, ওই দুধটাই করছি মানে যা দুধ মানে গেড়ে গেছে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর যে এই রসটা এটা এটা দুধের।
ওই দুধেরই।
আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা যে এখন খাচ্ছি, এখানে যে এটা দেখতে পাচ্ছেন যে মিষ্টিটা তৈরি, এটাও কিন্তু একটা ছানা দিয়ে তৈরি, এটাও কিন্তু খেতে খুব মজা। আর এখানে যে আপনি পোলাওটা দেখছেন, এটা কিন্তু কোনো ধরনের রাইস না, এটা কিন্তু ছানা দিয়ে তৈরি। আর এটা এখন আমরা খেয়ে টেস্ট করি। এটা আসলে প্রচুর মিষ্টি, যারা মিষ্টি পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুব বেস্ট একটা খাবার।
আচ্ছা সৈকত, তোমার কাছে এটা কেমন লাগতেছে?
খুব মিষ্টি, খুব সুস্বাদু।
তুমি যে শেরপুরে তো তুমি থাকো, ঠিক আছে?
হ্যাঁ, হুম।
আর শেরপুরে কি এর আগে তুমি এটা খাইছো?
হ্যাঁ, খাইছি, অনেক খাইছি।
তো এখান থেকেই খাইছো?
এখান থেকে নাই, চারু থেকে যায়।
আচ্ছা তুমি আচ্ছা অন্য থেকে খাইছো, অন্য জায়গা থেকে, বাট কোনটা টেস্টটা বেশি কোনটা লাগতেছে একদম রিয়েলি বলবো।
এটা একটু অনেক বেশি, এটা অনেক মিষ্টি বেশি, সবচেয়ে ছানা পায়েসটা অনেক ভালো বেশি লাগে।
আচ্ছা আচ্ছা, তুমি ছানা পায়েস টেস্ট করছো এখানে নাকি?
হুম, একটু টেস্ট করে দেখি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
সুস্বাদু, এটা সবচেয়ে বেশি স্বাদ লাগে। খালি এটা তো দুধ দিছে, বুঝো না, খালি দুধ।
এ ছানার পায়েস, ছানার পায়েস এটা, ও আচ্ছা আচ্ছা ভাই আপনি?
হুম, অনেক সুস্বাদু খাইতে।
আচ্ছা, তো এটা আসলে আহ, খুব মিষ্টি খাবার, আর এখানের খাবারটাও মানও খুব ভালো। আর এই খাবার দোকানটা কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন পুরোনো পুরোনো একটা দোকান। এই পুরোনো দোকানের মানে আহ, এটা কিন্তু অনেক আগের থেকেই এই ব্যবসাটা করা হচ্ছে। আর এই খাবারটা কিন্তু ঐতিহাসিক খাবার, শেরপুরের একটা ঐতিহাসিক খাবার। আপনারা চাইলে ওইখান থেকে ট্রাই করতে পারেন। আমরা এখন ছানার পোলাও খেলাম, আর এখন আমরা খাবো হচ্ছে ছানার পায়েস। এই ছানার পায়েস এটা কিন্তু পুরোটাই ছানা, আর এটা যে রস সেটা কিন্তু একটা দুধের রস। চলুন টেস্ট করা যাক। একদম অন্যরকম একটা স্বাদ, পুরোটাই ছানা। আচ্ছা সৈকত, তুমি তো ছানার পোলাও খাইলা, ছানার পায়েসও খাইলা, তো তোমার কাছে কোনটা বেস্ট লাগছে দুইটা থেকে?
আসলে দুয়াটাই বেস্ট, কিন্তু সবচেয়ে ছানা পায়েসটা অনেক ভালো লাগে আমার কাছে।
ছানার পায়েসটা না? আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কাছে?
এটা অনেক মিষ্টি বেশি, এটা অনেক মিষ্টি কম, কম হইলেও এটার টেস্ট বেশি অনেক।
আচ্ছা, তো আমার কাছেও যদি আপনারা জানতে চান যে ছানার পোলাও বেস্ট নাকি ছানার পায়েসটা বেস্ট, তাহলে আমি অবশ্যই বলবো ছানার পায়েস, কারণ এটা আসলে অন্যরকম একটা টেস্ট, ঠিক না?
আর পেটে আর যাইব
যা ঢাকা শহরে এগুলো তো সচরাচর পাওয়া যায় না। আপনারা অনেক উম, ছানার পায়েস এরকম খেয়ে থাকবেন, তবে ছানার পায়েসের ভিতরে কিন্তু অনেক শক্ত একটা শক্তর মতো থাকে, বাট এখানে কিন্তু ওইটা না, একদম সফট। ছানার পায়েসটা আসলে খুব মজা ছিল, আর এটা কিন্তু আমি পরিপূর্ণ শেষ করে ফেলেছি। আর আপনারা এখানে চাইলে কিন্তু ছানার পোলাও আর ছানার পায়েসটা খেতে পারেন। আমার কাছে রেকমেন্ড থাকবে যে ছানার পায়েসটা আপনারা খাবেন, কারণ এটা আসলে খুব টেস্টি। তবে এই দুইটাই কিন্তু প্রচুর মিষ্টি ছিল, যাদের মিষ্টির কোনো সমস্যা আছে তারা চাইলে এড়িয়ে যেতে পারেন। কিন্তু আপনারা অনেক ধরনের মিষ্টি পেয়ে যাবেন। আচ্ছা মামা, এটা এটার নাম কি মামা?
আর ছানার আমিত্তি
ছানার আমিরতি। আর কি কি মিষ্টি আছে এখানে?
সব হচ্ছে বকি গোল্লা আছে,
আচ্ছা আচ্ছা, আর
কালাজাম আছে, সাদা গোল্লা আছে।
ও সাদা গোলা না? আচ্ছা, আর এখানে এখানে কি কি মিষ্টি আছে? আচ্ছা
এটাই যেটা খাইলে রসমালাই, যেটা শেরপুরের
আচ্ছা, এটাই হচ্ছে শেরপুরের ঐতিহ্যবাহী খেলাম।
আমরা বলি রসমালাই, ওরা বলে ছানার পায়েস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওনারা রসমালাই বলে, আর আমরা যেটা আর কি নাম জেনে আসছি ছানার পায়েস, সেটাই কিন্তু এখানে।
দানাগোল্লা, দানাগোল্লা,
আর এটা এটা কি দানাগোল্লা বলে, যেটা হচ্ছে আসলে মিষ্টির আর চিনি চিনি দিয়ে তৈরি।
হ্যাঁ মিষ্টি আছে।
আচ্ছা, এটা এটা
এটা লাড্ডু, লাড্ডু,
বুন্দি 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 বুন্দি
লাড্ডু যে বানায়, আচ্ছা আচ্ছা, ও এটা হচ্ছে লাড্ডু বানায়, লাড্ডু বানায় যেটা, সেটা আর কি। এখানে আর অনেক ধরনের মিষ্টি আছে যেটা আপনারা এখান থেকে মিষ্টি নিতে পারেন। আর এই যে আমরা যেটা খেলাম একটু আগে, এই chanar polaw, এটাও কিন্তু আপনারা এখানে খেতে পারেন। আর এখানে ও, এটার নাম কি?
আঙ্গুর মিষ্টি, এটা ছানার পোলাও, আঙ্গুর।
না, এটা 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 হচ্ছে আঙুর মিষ্টি, যেটা কিন্তু খুবই সুন্দর একটা, দেখতেই খুব রসালো। আর এটা হচ্ছে ছানা, ছানা যেটা বলে আর কি এটা।
ছানার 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 মিষ্টি এবং কাঁচাগোল্লা, মন্ডা,
তো এটা এখানে কিন্তু আপনার কিন্তু এখানে কিন্তু অনেক ধরনের মিষ্টি আছে যে আপনারা চাইলে কিন্তু খেতে পারেন। এই দোকানের অ্যাড্রেসটা হচ্ছে, অ্যাড্রেসটা যদি ভাই কেউ আসতে চায়, আচ্ছা আচ্ছা,
দুর্গাচরণ মিষ্টান্ন ভান্ডার, প্রোপাইটার দিলীপ কুমার ঘোষ, মুন্সিবাজার, শেরপুর টাউন, শেরপুর।
তো আপনারা যদি এখানে আসতে চান তাহলে কিন্তু অবশ্যই এখানে আসতে পারেন। এটা আচ্ছা, এই দোকানটা কত বছর ধরে এখানে আছে?
প্রায় সত্তর বছর প্রায়।
সত্তর বছরের উপরে। এই দোকানটা কিন্তু অনেক পুরানো, আর এর আগেও কিন্তু অনেক ভাই ভিডিও দেখছে, এখান থেকে খেয়ে গেছে, তারা কিন্তু খুব ভালো রিকমেন্ড করছে। আপনারা চাইলেও এখানে আসতে পারেন। এখানে কিন্তু শেরপুরের ঐতিহ্যবাহী দুইটা খাবার আছে, সেটা আমি খেলাম। আপনারা চাইলে এখানে আরো অনেক ধরনের খাবার আছে, মিষ্টি আছে, যে আপনারা খেয়ে টেস্ট করতে পারেন। আর যাদের মিষ্টি অনেক ভালো লাগে তাদের অবশ্যই কিন্তু এই শেরপুরে যদি থাকে থেকে থাকেন তাহলে শেরপুরে এখান থেকে খাবেন। আহ ওনার যে ছবি দেখা যাচ্ছে উনিকে,
উনি হলো আমাদের প্রতিষ্ঠাতা শ্রী কানাইলাল ঘোষ, হ্যাঁ, স্বর্গীয়।
উনি এখানকার হচ্ছে প্রতিষ্ঠাতা। আর এখানে কিন্তু দুর্গাচরণ মিষ্টান্ন ভান্ডারে এখানে কিন্তু মিষ্টির দ্রব্য মূল্য তালিকা দেওয়া আছে। আর এখানে কিন্তু যে দোকানটা, আপনারা কিন্তু এক নাম বলেই এখানে কিন্তু অনেকেই আপনাকে এই দোকানটা দেখিয়ে দিবে।
আপনারা কি chanar polaw বা chanar payesh খেয়েছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।